তো গাইস, অলমোস্ট নয় মাস আগে আমি একটা আইফোন আনবক্সিং করেছিলাম। যে আইফোন আনবক্সিং করার সময় আমি দেখেছিলাম একটা ভাঙ্গা মোবাইল এবং একটা কাঁচামরিচ এই আইফোনটার ভিতরে আছে। তো আজকে এই আইফোনের বক্সটা আমি ফালাতে গিয়েছিলাম, ফালাতে গিয়ে দেখি আইফোনের পিছনে একটা ঠিকানা দেওয়া, যে ঠিকানা তে এখন আজকে আমরা যাব। তো চলো এই ঠিকানাতে যাওয়া যাক।
তো গাইস, আমরা এসে গেছি এই ঝন্টুতলায়। এখন তার ঠিকানা অনুযায়ী আমরা তার বাসায় পৌঁছবো, দেখবো তার বাসায় সে আছে নাকি। কে পাঠালো আমাদের এই আইফোন, আমাদের রহস্য উন্মোচন করতেই হবে। আমি লোকটার বাসায় ঢুকে পড়েছি। এই যে লোকটার বাসা, তো এই লোকটার বাসায় আমি ঢুকে পড়েছি। এটা বাসাটা খুব থমথমে, স্তব্ধ নীরবতা। গাইস, এটা কি আসলেই কোনো লোকের বাসা নাকি?
ফাইনালি তুই চলেই আসলি।
কি চাস তুই? কে তুই? আমাকে কেন এখানে আনলি? আমি তোর কি ক্ষতি করেছি?
অনেক বছর আগে তুই আমার ভাইকে হত্যা করেছিলি।
কিন্তু তোমার ভাইকে আমি তো অনেক বছর আগে কাউকে হত্যা করিনি।
বছর আগে তুই একটা বিড়ালকে হত্যা করেছিলি।
কিন্তু ওটা তোমার ভাই ছিল, ওটা তো আমি জানতাম না। আমি তো এটাকে, ওটা আমার খাবার খেয়ে ফেলেছিল বলে হত্যা করেছিলাম। এটা তোমার ভাই ছিল জানলে তো আমি কখনোই হত্যা করতাম না।
কিছু আমি জানি না, এখন আমি তোকে শাস্তি দেব। হা হা হা, এখন থাক তুই এখানে পড়ে। আমি চলে এসেছি তোকে ধ্বংস করতে বজ্জাত। আমি উত্তরবঙ্গের বিখ্যাত ইমাম হুজুর।